তাই ভিউয়ার্স, এখন কিন্তু গাইডটা কিন্তু কাটতে আছে তাইওয়ানি যে গাইডটা রয়েছে সেটা, আর আপনাদের দেখাবো এটা কিন্তু বড়দের জ্যাকেট হবে।
এই যে দেখেন মাল উল্টাইতেছি, বিসমিল্লাহ।
মাশাআল্লাহ,
এই যে দেখেন, এই যে দেখেন খাসির কলিজা।
ওরে ভাই, ওরে ভাই,
আমরা এক রোড ভাঙ্গে দেখাবো। অনেকে বলতেছে যে মালের কন্ডিশন আমরা সরাসরি দেখাইতেছি ভাঙ্গে দেখেন, শেরপা দেওয়া। শুধু একটা একটা করে সব মাল দেখামু, আমাদের সাথে থাকতে হবে আপনাদের। শুধু এক পাট পাট করে দেখামু।
মানে ভিডিও। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম পুরাতন কাপড়ের পাইকারির মার্কেট সদরঘাটে। যারা বিদেশি গাইডের মাল নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন, খেতা কম্বল সোয়েটার, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলছে। নাটেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা চলে এসেছি জননী ভান্ডারে, এই সব ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার দোকানে আসলে কিভাবে আসতে হবে ভাইয়া?
ভাই আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা সদরঘাট লালকুঠিঘাট জননী ভান্ডার 5 নম্বর দোকানটা আমাদের।
আসলে তো এই কারেন্টের খাম্বার সাথে আপনার সাইনবোর্ড আছে।
সাইনবোর্ড আছে, উপরে আছে।
আর ভাই আজকে কাস্টমারকে ভাই কি মাল দেখাইবেন ভাই?
ভাই আজকে কাস্টমারকে বড়দের জ্যাকেট, তায়নি জ্যাকেট ভাঙিয়ে দেখাবো।
ভাইঙ্গা দেখাইবেন,
জি, একার পাট পাট ভাবে এই যে গাইড দেখা আছে, তায়নের বেল আছে, ভাঙিয়ে দেখাবো।
মানে ভাইঙ্গা দেখাইবেন।
জি,
তো ভাই এইসব গাড়ির ভিতরে ভাই কি মানে কত পিস মাল পড়ে?
এটার ভিতরে তায়নের বেলে দেখা যায় 150 প্লাস
150 প্লাস হয়।
প্লাস। জি
তা ঠিক আছে, তাহলে আজকে আল্লাহর নাম নিয়ে ভাই শুরু করেন তাহলে।
জি ইনশাল্লাহ।
তা ভিউয়ার্স, এখন কিন্তু গাইডটা কিন্তু কাটতে আছে তাইওয়ানি যে গাইডটা রয়েছে সেটা, আর আপনাদের দেখাবো এটা কিন্তু বড়দের জ্যাকেট হবে। বড়দের জ্যাকেটটা এটার ভিতরে পেয়ে যাবে। আর যারা বর্তমানে কিন্তু শীত কিন্তু ভাই হালকা পাতলা পড়ছে নাকি অর্জুন?
জি ইনশাল্লাহ। পঞ্চগড় পাইকার আইছে, প্রচুর ঠান্ডা ওই দেশে। এই পঞ্চগড়,
মানে পঞ্চগড়ে ওখানে অনেক ঠান্ডা পড়তে আছে সেই গুলোকে নাকি ভাই?
পঞ্চগড়। জি, পাইকার একটা আসছিল, বলছে যে ভাই আমার ওখানে প্রচুর ঠান্ডা।
জি দেখেন বিদেশি গাইডগুলা মানে কাটার পর মানে কিভাবে ফোলে দেখেন ভাই। এটা কয় কেজি আছে ভাই?
এই যে দেখ, এটা 100 কেজির গাইড,
100 কেজির গাইড হবে দেখেন,
তায়নের বড়দের জ্যাকেটের গাইড।
বড়দের জ্যাকেট।
তারটি বাইর করো,
ওরে ভাই মালের কালারগুলো তো অনেকই সুন্দর ভাই।
তারগুলো বাইর করেন।
হযরত এইসব গাইড যারা নিতে চায়, যারা না আসতে পারবে তারা কিভাবে নিতে পারবে?
64 জেলার থেকে আমাদেরকে গাইডের দাম অনুযায়ী 1000 টাকা দিবে, আর বাদ বাকি টাকা তারা 64 জেলার থেকে মাল টাকা দিয়ে মাল নিয়ে যেতে পারবে।
মানে কুরিয়ার কন্ডিশন নিতে পারবে।
কুরিয়ান কন্ডিশন, জি 64 জেলায় হবে কন্ডিশনটা।
জি ভাইয়া, মাশাআল্লাহ,
এই যে দেখেন মাল উল্টাইতেছি, বিসমিল্লাহ। এই যে দেখেন, এই যে দেখেন খাসির কলিজা।
ওরে ভাই, ওরে ভাই, ভাই এইসব মাল বাড়ি দেন কেন ভাই? ময়লা থাকে নাকি ভাই?
হ্যাঁ, এই যে ধুলাবালু থাকে এই জন্য বাইরে দিলাম,
ভাই আর এইসব মাল কি বাহির থেকে ওয়াশ হয়ে আসে না কিভাবে থাকে?
বাইরে থেকে ওয়াশ করে বাংলাদেশে পাঠায়।
ওয়াশ করে তারপর বাংলাদেশে পাঠায় দেখেন।
এই যে দেখেন শুরু থেকে বিসমিল্লাহ দেখেন, বিসমিল্লাহ।
ওরে ভাই, তো শেরপা
এই যে দেখেন, এই যে দেখেন টুপিওয়ালা টুপি খোলা, চেন খোলা যায়, এই পাট খোলা যায়, এই তিন ই খোলা যায়।
মানে টুপি খোলা
দেখেন এই যে ঠিক আছে।
ভাই এই জায়গাটা খুচরো কত বিক্রি হবে ভাই?
এইটা দেখা যায় আমাদের 200 টাকা 300 টাকা বিক্রি আছে, খুচরা বিক্রি। এগুলো আয়রন করবে। এই যে দেখেন, এই যে ব্র্যান্ডের মাল, এই যে দেখেন, এই যে দেখেন পুরা গাইড ব্যাংক, এই যে উন্নত ব্র্যান্ডের মাল, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এটা, ঠিক আছে।
ওরে ভাই
এই যে দেখেন,
মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন ভাই।
হ্যাঁ শুধু দেখাবো আপনাদের সিরিয়াল, আমরা এক রোড ভাঙ্গে দেখাবো।
এটা
অনেকে বলতেছে যে মালের কন্ডিশন আমরা সরাসরি দেখাইতেছি ভাঙ্গে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন দামি দামি জ্যাকেট।
ভাই এই আর ভাই কেউ যদি গাইড নেয় সেক্ষেত্রে কত করে পার পিস পড়ে ভাইয়া?
এই যে দেখেন, যদি গাইড নিয়ে আমাদের তায়নের গাইড 12,000 থেকে শুরু আছে, 12,000 থেকে শুরু, পরে মনে করেন উপরে দাম আছে, শুধু নিচে থেকে 12,000 থেকে শুরু গাইড আমাদের তায়নের।
12,000 টাকা থেকে শুরু হয়।
জি, এই যে দেখেন এটা গ্যাবার্ডিং মাল, এই মালটা দেখা যায় আপনার অনেক দামে বিক্রি আছে।
ওরে ভাই, ওরে ভাই তো শের পা হবে,
দেখছেন মালটা দেখেন ভিতরে, এই দেখেন শেরপা দেওয়া।
আয়রন করা তো আরো সুন্দর হয়ে যাবে।
শুধু একটা একটা করে সব মাল দেখামু, আমাদের সাথে থাকতে হবে আপনাদের, শুধু এক পাট পাট করে দেখামু। অনেক জি জি সম্পূর্ণ দেখবেন।
মানে ভিডিও না টেনে সম্পূর্ণ দেখবেন।
এই যে মাল দেখেন, এক সে এক মাল দেখেন, তায়নের মাল, এই যে দেখেন এক সে এক মাল।
তাইওয়ানের মাল
জি, একটা একটা করে সব দেখামু। এই যে দেখেন 1000 টাকা, কম নাই।
ভাই পার পিস মাল কিরকম পড়ে রেট ভাই গাইড নিলে?
এই যে দেখেন তায়নের দেখা যায় 12,000 থেকে শুরু করে আপনার উপর দাম আছে। এই যে দেখেন, এই যে দেখেন মাল কি দেখেন, এই যে দেখেন চেইন একটার ভিতরে কটা দিছে, দুইটা তিনটা চেইন।
জি ওরে ভাই দুইটা,
এগুলো বাইকের মাল, বাইকেররা চালায় এগুলো পরে।
হুম
এই যে দেখেন, দেখেন মাল দেখছেন, এই যে না হলে এটা 700-800 বিক্রি আছে।
700-800
জি, এই যে দেখেন একটা একটা করে সব মাল দেখাবো, আপনারা সবাই দেখে নেবেন। অনেকে বলতেছে ভাই ভিতরে মাল আমরা দেখতে চাই, একদম ডাইরেক্ট দেখাই দিতেছি। এই যে দেখেন এটা ভিতরে আবার পাট আছে, হ্যাঁ দেখাই দেই, শুধু পাইকারির জন্য, খুচরা না, ঠিক আছে।
পাট হবে,
এই যে দেখেন ভিতরে, হ্যাঁ ভিতরে এটা পাট খোলাও যায়।
টু পার্ট। জি
এই যে প্রতিটা মাল এক রোড ভাবে আমরা দেখাইতেছি। দেখেন একেবারে 12 বছর শুরু করে উপরের সাইজ, এটা বড়দের মাল, ঠিক আছে।
মানে 12 বছর থেকে উপরে বছর পর্যন্ত।
জি জি 12 বছর থেকে শুরু উপরের সাইজ। এই যে দেখেন প্রতিটা মাল পাট পাট মাল দেখেন,
মাশাআল্লাহ
পকেট আদাম পরে। এই যে দেখেন এই মালটা 1000 টাকা বিক্রি আছে, এটা বেলভেটের মাল দেখেন।
ভাই, এটা তো যেই জায়গায় একবার শীত মনে করেন মাইনাস সেই জায়গার।
হ্যাঁ এই যে দেখেন বেলভেটের মাল, এটা শুধু মালটি দেখেন আর বুঝবেন। এই যে দেখেন, এই যে একেবারে গাইড ব্যাংকে সরাসরি দেখানো হইতেছে।
ওরে ভাই,
এই যে দেখেন, দেখছেন মাল, এই যে দেখেন এগুলো নিয়ে কি করতে হবে, শুধু আয়রন করতে হবে, আয়রন। এই যে দেখেন, জি জি এই যে জি জি আয়রন করতে হবে।
মানে আয়রন করে এইসব একটা মাল মিনিমাম 200 টাকা বিক্রি হওয়া যায়।
কিছু মাল 400-500 টাকাও বিক্রি আছে, কিছু মাল আরো বেশি দামও বিক্রি আছে।
হুম
এই যে দেখেন, এই যে দেখেন গাইড ভাঙ্গা একটা ডাইরেক্ট দেখানো হইতেছে, একেবারে সাইজ টু সাইজের মাল, বুঝছেন?
সাইজ টু সাইজের মাল,
হ্যাঁ যে যে দেখেন, এই যে দেখেন মাল ভিতরে মনে করেন কম্বল, এই যে দেখেন বাইরে হচ্ছে সম্বল, পুরো পাট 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 দেখেন।
ভিতরে কম্বল বাইরে সম্বল।
জি জি এই যে দেখেন প্রতিটা মাল দেখেন, আমাদের মালের কোয়ালিটি এই যে দেখেন, অনেক দামি দামি মালও পরে। এই যে একটা পাট পাট করে দেখাই দেবো। বড়দের মালে 12 বছর থেকে শুরু করে উপরে সব
মানে 12 বছর থেকে একবারে।
একেবারে 12 বছর, 14 বছর, 18 বছর, 30 বছর, 50 বছর, 100 বছরও পড়তে পারবে। এই যে দেখেন 100 বছরের উপরেও পড়তে পারবে যদি বাচ্চা থাকে। 100 বছর উপরেও পড়তে দেখবো যদি বাচ্চা থাকে, মরে গেলে আর পড়তে পারবে না। এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন কি একটা মাল দেখেন।
জি ভাইয়া। ওর ভাই এটা তো করা শেরপা ভাই,
এই যে এটা পাড়ও খোলা যায়।
পাড় খোলা যাবে।
হ্যাঁ জি, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাল দেখেন,
ওর ভাই এটা তো মানে ই কালার মাল, ক্রিম কালারের।
দেখেন এই যে দেখেন সেই মাল। ভিতরে আবার কি সিস্টেম, ভিতরে আবার আর একটা, একটা লাগে একটা ফ্রি, একটা লাগে একটা ফ্রি।
আর একটা
এই যে দেখেন একটা কিনবো, এই যে আরেকটা ফ্রি, দুইটা বানায় গায়ে দিব।
মানে একটা কিনলে একটা ফ্রি
এই যে দেখেন জিন্সের ডেনিমের
ভাই, মাত্র কয় টাকা করে পিস পড়ে ভাই?
ভাই দেখা যায় তাই আমাদের 80 টাকাতে শুরু করে 120 টাকার মতো পিস পড়বে আবার। এই যে গাইড কিনলে 80 টাকাতে শুরু, এক গাইডে 150 পিস থাকে, 12,000 টাকা, ওইটা 80 টাকা পিস পড়ে। আর একটু যেটা 14,000, ওইটা পিস পড়ে একটু বেশি, আর উপরেও মালের দাম আছে। এই যে দেখেন একশো একশো মাল, এই যে দেখেন, এই যে একটা মাল দেখেন, সেই মাল দেখছেন।
মানে আয়রন করলে তো এইসব মালগুলো আরো সুন্দর লাগে।
আয়রন করলে একেবারে চকচক হয়ে যাবে, পুরো টানগুলো সোজা হয়ে যাব প্রতিটা মাল। এই দেখেন, এই উঠ উঠ উঠ, এই দেন, এই দেন দামি মাল, দামি মাল। এই দেখেন, এই যে আর উল্টে দেখায় কাস্টমার উপর উল্টে দেখে, আর তো বুঝতে আছেন। এই যে দেখেন উল্টা উল্টে দেখাই, হ্যাঁ উল্টে উল্টে দেখে পুরো গাড়ি থেকে।
উল্টা উল্টা দেখাইবেন,
এই যে দেখেন সব দামি দামি, এই যে দেখেন, এই যে সব দামি মাল।
মানে আমরা আপনাদের গাইডটা মানে ভেঙে দেখাইতেছি এই কারণে হলো আপনারা দেখতে পারবেন যে এই ধরনের গাইডে কী রকম মাল পড়ে।
এই দেখেন, এই যে দেখেন একেবারে এ টু জেড ভাবে দেখতে পারবেন। আবার পকেটও চেক করবো আমরা পরে, কারণ এইসবের মালের মধ্যে টাকা পয়সা পাওয়া যায়। এই যে দেখেন একশো একশো মাল, এই যে দেখেন, ঠিক আছে, দামি দামি মাল পড়বে। এই যে দেখেন সব দামি দামি মাল। এই যে দেখেন গ্যাবার্ডিন,
মাত্র 80 টাকা থেকে 100 টাকার মতন পার পিস পড়ে এটির বেল নিলে আপনি গাইড কিনলে।
জি জি, পুরা গাইড কিনলে, গাইড কিনলে, পুরা গাইড কিনলে। এর মধ্যে দেখা যায় কিছু মাল 800 1000 টাকা বিক্রি পড়ে, দামি মাল পড়ে। এই যে দেখেন উল্টায় দেখাই, নাহলে বুঝবেন না, এত মাল দেখার সময়ও নাই। এই যে দেখেন উল্টায় দেখাম, উল্টাইয়া। এই যে দেখেন উল্টা উল্টা দেখাম। এই যে দেখেন, এই যে দেখেন একশো একশো মাল। এই যে দেখেন সব দামি দামি মাল, উল্টা উল্টা। এই যে দেখেন এগুলো আয়রন করবো একেবারে সমান হয়ে যাবে আয়রন দিলে।
মানে আয়রন কালার সুন্দর হবে।
হ্যাঁ এই যে দেখেন পুরা গাইড উল্টায় দেখেন, কাস্টমার দেখেন একা। এই যে লন, এই যে দেখেন পুরা গাইড 800 মাল পড়বো অনেক।
ওরে ভাই খুবই সুন্দর।
এই যে মাল পড়বো 150 প্লাস। এই যে দেখেন, এই যে এটা ব্লেজার মাল, গরম কাপড়, জি 150 প্লাস, কারণ আমি আগে একটা ভাঙছি তো এই জন্য।
ওর 150 প্লাস হবে।
এই যে দেখেন সেই সেই মাল, একশো একশো মাল। এই যে দেখেন, এই যে দেখেন ক্রিম কালারের।
এই যে দেখেন, এই যে লন, এই যে লন, এই যে লন, একেবারে সাদা বানি, সাদার ভিতরে কালো।
এটা আবার সাদা
দেখেন একশো একশো মাল থাকবো। এই যে দেখেন, এই যে পুরা ভাঙ্গা ভাঙ্গা দেখানো হইতেছে। এই যে দেখেন, আর ভাঙবো না, একশো এক কালার পাবেন, একশো এক কালার।
দেখেন, কালারে কিন্তু শেষ নাই দেখেন, মানে কত সুন্দর সুন্দর কালার দেখেন।
এই যে একশো এক কালার পাবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই মালটা বিক্রি আছে 1000 টাকা।
এইটা
জি জি, অনেক দামি মাল, উন্নত ব্র্যান্ডের। এই যে দেখেন, সব দামি দামি মাল। আর উল্টে দেখাই যান, কাস্টমার থাকে না।
ওরে ভাই দেখেন, ওরে ভাই
এই যে দেখেন, এই যে লন, এই যে দেখেন, একশো এক কোয়ালিটি ফুল মাল। এই যে টুপিওয়ালা দেখেন, একেবারে সব উল্টায় উল্টায় দেখাইতেছি। এই যে দেখেন, আবার এর ভিতরে কিছু মেয়েদেরও মাল পরে, বুঝছেন?
মেয়েদের মাল পরে,
হ্যাঁ, কিছু মেয়েদের মাল পরে। একটু দেখেন, এই সাইড দেখেন মালের কোয়ালিটি। এই যে দেখেন, একশো এক মাল, সব দামি দামি মাল, একশো এক মাল।
মানে কালারফুল সব ধরনের মাল।
হ্যাঁ, একটা মাল এই দেখেন, টান দিলেই দামি মাল। এই যে দেখেন, এটা বিক্রি করবো কত? 800।
800 টাকা।
হ্যাঁ, মাল দেখেন, এই যে টুপিওয়ালা, এই যে টুপি খোলা যায় সিস্টেম, এরকম বহুত দামি দামি মাল পড়বে। এখন এই যে দেখেন, আবার সাদাও পড়বে। এই যে দেখেন, পোমা ব্র্যান্ডের, পোমা ব্র্যান্ডের মাল।
পুমা,
এই যে দেখেন, ইন্টারন্যাশনাল পোমা। এই যে দেখেন, অরিজিনাল পোমা। এই যে দেখেন, একশো এক মাল পড়বে। দেখেন কাস্টমার কাছে, এই যে দেখেন, জি জি, নাইক পাওয়া যায়, এডিডাস পাওয়া যায়, প্রতিটা গাইডের ভিতরে এরকম মাল আমাদের।
মানে যত সব দামি দামি ব্র্যান্ড আছে সবই পাওয়া যায়
এই যে দেখেন, একবারে অ্যাপসেস মাল।
ভাই। শুধু জ্যাকেটের গাড়ি বিক্রি করেন না অন্য কোনো গাড়ি বিক্রি করেন ভাই?
দেখেন, আমরা শীতের যত আইটেম আছে অল আইটেম বিক্রি করি। যেরকম এই যে লান, এই যে দেখেন, একটা টান দিয়ে বাইর করছে। এই যে দেখেন, বড়দের জ্যাকেটের গাইড আছে, হুডি গেঞ্জির গাইড আছে, কোটির গাইড আছে, কোটের গাইড আছে, ট্রাউজারের গাইড আছে, টাকশুটের গাইড আছে, কম্বলের গাইড আছে, খাতার গাইড আছে, চামড়ার জ্যাকেটের গাইড আছে। মানে অল আইটেম দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
মাত্র 80 টাকা থেকে 100 টাকার মতো পিস পড়বে এটি নাকি?
জি জি, বড়দের জ্যাকেট। আর ছোটদের জ্যাকেট আছে আপনার মনে করেন 40 টাকাতে শুরু করে প্রায় 70 টাকার মতো পিস পড়বে বাচ্চাদের জ্যাকেটের গাইড। আর যেটা বেবি শুট, ওটা 20 টাকাতে শুরু করে 2.5 টাকার মতো পিস পড়বে বাচ্চাদের জ্যাকেট।
মানে এই ধরনের রেটগুলো কিন্তু হবে।
জি জি
এবং দেখেন আপনি মালগুলো দেখেন, কালারফুল মাল, এবং আপনি সব ধরনের মাল এক একটা জায়গায় কিন্তু আপনি বিক্রি করেন।
জি, এই যে দেখেন তা, জি,
দেখেন এটা আছে সিস্টেম, আবার রেডিয়াম সিস্টেম,
এই যে আবার বেলেজারও দেখা যায়। হ্যাঁ, টান দেন, টান।
এই যে রেডিয়াম সিস্টেম আবার আছে,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাল কি এক্সের ডিজাইন।
রেডিয়াম সিস্টেম এটা দেখছেন, আরো সুন্দর।
এই যে মনে হয় যেটা টান দিবেন ওইটা দামি মাল। এই যে দেখেন, টান দিয়ে দেখাই, এই যে দেখেন দামি মাল, না টান দিলে তো বুঝবেন না। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন,
ওরে সব দামি দামি মাল,
সব দামি দামি মাল। এই যে দেখেন, এই যে একটা কাঠ লাগানো, এই যে একটা কাঠ লাগানো, এটা ব্যবহারই হয় না।
কাঠ লাগানো, আর ভাই নতুন মাল।
এই যে দেখেন কাঠ লাগানো, এই যে, এই যে দেখেন কাঠ লাগানো, এই কাঠ ছিঁড়ে গেছে, কাঠ ছুটে গেছে, কাঠ লাগানো।
হায় হায়,
এই যে দেখেন একশো এক মাল। এই যে দেখেন, এটা হচ্ছে গরম কাপড়, অনেক গরম কাপড়, গেলেজার মাল।
আমরা ভাই পাইকারি, পাইকারি। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এই যে একটা মাল পড়ছে, কি সুন্দর মাল দেখেন, টান দেন।
সম্পূর্ণ পাইকারি। এই দুটো দেখেন তো ভাই, এই দুটো দেখি, এই দুটো কি কালার?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন মাল।
এটা তো নতুন মাল।
হ্যাঁ, একেবারে একেবারে খানদানি মাল। যারা ব্যবসা করবেন শুধু তাদের জন্য আমরা এটা ভাইকে দেখাইতেছি, শুধু তাদের জন্য, ব্যবসায়ীদের জন্য। দেখেন একশো একশো মাল থাকবো, যেটা টান দিবেন ওইটাই দামি মাল। এই যে দেখেন, এই যে দেখেন,
ঠিক আছে আলম ভাই, আপনার দোকানে আসতে হলে ভাই কিভাবে আসতে হবে বলেন তো?
আমাদের দোকানে ঢাকা সদরঘাট লালকুঠি ঘাটের 16 নম্বর গেট বরাবর আমাদের দোকানটা, জননী ভান্ডার 5 নম্বর দোকান। জি
এবং দোকানের সামনে তো সাইনবোর্ড আছে এবং একটা কারেন্টের খাম্বা আছে, খাম্বার সাথে আপনার জননী ভান্ডার লেখা রয়েছে, আসলে তো পাওয়া যাবে আপনাদেরকে।
জি ভাই। এই যে দেখেন, এইটা হচ্ছে আপনাদের হুডি গেঞ্জির গাইড, হুডি গেঞ্জির গাইড। আর এটা হচ্ছে বাচ্চাদের জ্যাকেটের গাইড। এই যে দেখেন, এটা হচ্ছে বাচ্চাদের বেবি শুটের গাইড, বেবি শুটের গাইড।
বেবি সুটের গায়ে।
এটা হচ্ছে ভিআইপি বড় জ্যাকেটের গাইড, বড়দের জ্যাকেট।
বড় জ্যাকেটের গায়ে।
এরকম অনেক আইটেম আছে আমাদের দেখেন। এগুলো হচ্ছে আপনার তায়নের, এটা তায়নের, এটা তায়নের। এটা হচ্ছে জাপানি জ্যাকেটের গাইড, খালি 13,000 টাকা, মাল থাকবে 170 প্লাস।
জাপানি জ্যাকেটের।
13,000 টাকা জাপানি জ্যাকেটের গাইড, 102 কেজি ওজন। এটা হচ্ছে আপনার দোয়েল জ্যাকেট, এটা হচ্ছে জাপানি সুজি, এটা হচ্ছে তায়নের দোয়েল, এটা হচ্ছে জাপানি। এই যে দেখেন, এটা হচ্ছে চায়না কম্বল। আচ্ছা কম্বল দেখাবো, খাসির কলিজা, একেবারে নতুন নতুন মাল।
খাসির কলিজা।
এই যে দেখেন, একেবারে নিউ মাল। এই যে দেখেন সব নতুন, এই যে দেখেন সব নতুন মাল। এই যে দেখেন, এই যে দেখেন, একেবারে সব নতুন নতুন কম্বল।
ওরে ভাই, ভাই এই কম্বলের গাট কত ভাই?
দেখেন কম্বলের গাইড খালি 32,000, খালি একেবারে নতুন নতুন কম্বল, পুরা গাইড 32,000।
32,000 টাকা।
এই যে দেখেন পুরা গাইড 32,000।
ভাই মাল কত পিস পড়বে?
আর কম দামেও আছে কম্বল, এটা পরে 30 পিসের মতো কম্বল পড়বে, 30 পিস।
30 পিসের মতন।
জি জি। এটা দেখেন আমার চান্তারা বড় জ্যাকেট, এটা খাতার গাইড, এটা জাপানি বাচ্চা জ্যাকেটের গাইড, এটা হচ্ছে 13,000 টাকা গাইড, এই তায়নের আপেল মার্কা, মাল থাকবে 150 প্লাস।
তাই আপেল মার্কা।
এবার এই যে 90 টাকা প্লাস পড়বে, তো যে একশো এক মাল পড়বে।
হুম
কিন্তু এই যে দেখেন এখানে বড়দের জ্যাকেট আমরা ভাঙ্গেও দেখাইতেছি। এই যে দেখেন উর্পে নিচে এখানে ভালো করে দেখতে পারেন। এই যে গ্যাবার্ডিং মাল, এই যে এটা গ্যাবার্ডিং, এই যে দেখেন, এই যে দেখেন একশো এক গ্যাবার্ডিং মাল।
হুম
এই যে দেখেন, আবার এটা দেখেন, এই যে দামি দামি মাল দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন একশো একশো মাল।
হুম খুবই সুন্দর সুন্দর মাল নাকি ভাই?
জি ভাই সালাম, ভালো আছেন ভাই? এই যে কাস্টমারের মাল ভাঙে ভেঙে দেখাই দিচ্ছে, ভালো আছেন? এ আমাদের পাইকার এই ভাই, এ আমাদের কাছে মাল নাই।
তার বাসা কোন রাষ্ট্রে?
ভাইয়ের বাসা বিক্রমপুর না? বাড়ি বিক্রমপুর থাকো থাকো পার।
ওইপার থাকে।
জি।
কত করে দিচ্ছেন অনেক?
এখন এই গাইড ভাঙ্গা স্যাম্পল দেখাই দিচ্ছি। আর এই যে এটা আসেন, এই যে দেখেন 101 জ্যাকেট, খালি 12,000 টাকা, মাল থাকবে 150 পিস, 80 টাকা পিস পড়বে এভারেজ, 80 টাকা পিস পড়বে।
এবারে 400 টাকা।
জি।